কেন কি হলো? বললাম না আমি সরিয়েছি, ঠামি সরাইনি। দাঁড়া চান করছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তা এখন থেকে আমার সকাল থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো চলো, আজকে সকালবেলা মেয়ে পড়তে চলে গেছে। আমার কথা আমার ছেলে মেয়ে স্বামী ঘিরে। তো মেয়ে সকালবেলা পড়তে চলে গেছে, আজকে কোচিং ছিল, তো সকালবেলা বেরিয়ে গেছে 8টার সময়। আর ছেলের তো পরীক্ষা আছে, তোমরা জানোই, আগের ভিডিওতেই বলেছি আমার ছেলের পরীক্ষা আরম্ভ হয়ে গেছে। তো ছেলের পরীক্ষা আছে আজকে, ইংলিশ পরীক্ষা, ও সে 2টো থেকে পরীক্ষা হবে, 2টো থেকে 3টে। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে ঘর মুছলাম, বাসন মাজলাম, কাপড় কাচলাম, উঠোন ঝাড় দিলাম, খাবার জল তুললাম, মানে সকালবেলা থেকে উঠে কতগুলো কাজ করলাম তাহলে ভাবো। দিয়ে সব কাজ করে কাপড় চোপড় কেচে মেলাও হয়ে গেছে, মিলে টিলে দিয়ে এসে এখন এই ক্যামেরা ধরলাম তোমাদের সাথে কথা বলার জন্য। এখন সময় পেলাম তোমাদের সাথে কথা বলার জন্য। আর এখন গিয়ে টিফিন করবো, রুটি করবো, আলু ভাজা করবো, আর তারপর দুপুরে রান্না দুপুরে দেখা যাবে কী হবে না হবে। তারপর আমার হাজব্যান্ড এখনও পেপার দিয়ে আসেনি, পেপার দেয় তো এখনও হাজব্যান্ড পেপার দিয়ে আসেনি, তো আসুক, তারপর দেখি কী বাজার করে নিয়ে এসে, ওই বাজারটা ওই করে, তো কী বাজার নিয়ে আসে দেখি, তারপর সেই হিসাবে এ করা হবে। একটু পিছনে আমার জামা কাপড় আছে, একটু দেখে ওগুলোকে দেখে একটুখানি অ্যাভয়েড করো, ইগনোর করো, যে কী করবো, সব বর্ষাকালে চারিদিকে দড়ি টাঙিয়েছি, জামা কাপড়গুলো তুলছি আর ওইভাবে ওইভাবে রেখে দিচ্ছি। একটা সময় বার করে, যেহেতু ছেলের পরীক্ষা, কোচিং, স্কুল দৌড়াদৌড়ি করতে হচ্ছে, তারপর রান্না, সংসারের কাজ, সেই জন্য আমি ওগুলো গোছাতে পারছি না, সব তুলে তুলে শুকোচ্ছে যেগুলো, সেগুলোকে এক জায়গায় জড়ো করছি। তা ওটা একটা সময় বার করে আমাকে ওগুলো গোছাতে হবে, ভাঁজ করতে হবে। তো যাই হোক, ওটাকে একটু দেখো না, একটু না দেখার এ করো, ঠিক আছে? চলো তোমরা একটু দেখিয়ে দিই আমার জামা কাপড়গুলো মেলেছি, তারপরে তোমাকে এ করবো, তোমাদের সাথে রুটিন টিফিনটা করে নিই, টিফিনটা শেয়ার করবো, ঠিক আছে? চলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালবেলা এইটা তোলার কারণটাই হচ্ছে, উদ্দেশ্যটা হচ্ছে একটাই, যে আগে কুড়ি দিয়ে পুজো দিয়েছিলাম, ঠিক আছে? ফুলটা এরকমভাবে এ হয়নি, ফোটেনি। আজকে সকালবেলা যখন ঘুম থেকে উঠেই যখন মন্দিরের দিকে চোখ পড়েছে, সেই কুড়িগুলো যে এখন এরকমভাবে ফুটে রয়েছে, মন্দিরটা দেখে আমার এত ভালো লাগলো, জানো না, তোমাদের সাথে এখান থেকে আজকে ভিডিওটা স্টার্ট করি। তো চলো আজকে ভিডিওটা এখান থেকেই স্টার্ট করলাম। আস্তে আস্তে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, সারাদিন কী করছি না করছি সব কাজকর্মই শেয়ার করবো। তো শুরুটা এখান থেকে করলাম, ঠিক আছে? তো চলো আস্তে আস্তে সব দেখবে, ঠিক আছে? রাখছি।